অবস্থান নিয়েছে, অর্থাৎ তারা কিন্তু সচিবালয় অভিমুখী যাওয়ার চেষ্টা করছিল। প্রতিমধ্যে কিন্তু তাদেরকে এই শিক্ষা ভবনের সামনে তাদেরকে কিন্তু আটকিয়ে দেয় এবং পুলিশ সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। এই মুহূর্তে আমরা সেই দৃশ্য দেখছি। কি চাচ্ছেন আপনারা মূলত?
আমরা বিডিআর এর ফ্যামিলি থেকে আসছি। আমরা আমাদের বাবার মুক্তি চাই আর তাদের পোশাকের সম্মান ফিরিয়ে চাই। নির্দোষ সকল বিডিআর এর মুক্তি চাই। কোন পৃথিবীর ইতিহাসবিহীন যে 18 বছর কোনো ফাঁসি আসামিও জেল খাটে নাই, নির্দোষ বিডিআর জেল খাইটা তাদের সন্তান আজ পথে যাযাবরের রূপে জীবনযাপন করতেছে। আমরা আমাদের বাবার মুক্তি চাই এবং তাদের পোশাকের সম্মান ফিরাইয়া চাই।
দেখছিলেন তারা কিন্তু তাদের বাবাদের যে যারা জেল বন্দী রয়েছে তাদের মুক্তি চাচ্ছেন এবং তাদের সম্মান কিন্তু ফিরে চাচ্ছেন। একটু কথা বলি, কি চাচ্ছেন, কি দাবি আপনাদের?
আমাদের দাবি জাল মুক্তি চাই, এমন বিডিআর এর ক্ষতিগ্রস্ত চাই। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠবো না। আমরা সেই 2009 সাল থেকে আমরা মরে গেছি, আমরা সাদা কাপড়ে কাপড় পরছি। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই রাস্তা থেকে আমরা ফিরে যাব না ঘরে। আমাদের দাবি যতক্ষণ না মানবে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো ইনশাল্লাহ।
দেখছিলেন তাদের যে দাবি, সেই দাবিগুলো না মানা পর্যন্ত তারা কিন্তু রাস্তায় অবস্থান করবে। এই মুহূর্তে কিন্তু তারা সচিবালয় অভিমুখী যাওয়ার চেষ্টা করছিল, প্রতিমধ্যে তাদেরকে আটকিয়ে দিয়েছে। শিক্ষা ভবনের সামনে পুলিশরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং তারা কিন্তু যাওয়ার চেষ্টা করছে এখনো এবং এই মুহূর্তে কিন্তু তারা এখানে অবস্থান নিচ্ছে। একটু কথা বলি, কি চাচ্ছেন আপনারা, কি দাবি?
দাবি আমরা বিডিআর এর মুক্তি চাই, চাকরি চাই, এই দুই দাবি।
কে আপনার?
আমার ছেলে আনোয়ার হোসেন, নেত্রকোনা জেলা।
আচ্ছা,
বিডিআর এর মুক্তি চাই। আমি বিডিআর স্যার সবাই রে আমরা নিয়ে যাব, আমরা আর কোনো দাবি নাই। আমরা দাবি এটাই যে মুক্তি চাই আর চাকরিটা গ্রহণ থাক, মান সম্মান হেতা পরে হেতা না চাই।
আর একই দাবি আসলে সবাই। আমরা একটু কথা বলি, কি চাচ্ছেন, কি দাবি আপনাদের?
ভাই, আমাদের দাবি তো হয়েছে একটাই যে এই 18,519 জন বিডিআর এর চাকরি চাই এবং মুক্তি চাই। ভাই, আমরা তো খুব অসহায় অবস্থা আমরা জীবন যাপন করতেছি ভাই। আমরা স্বামী সন্তান নিয়ে সবকিছু আমরা অসহায় অবস্থা, আর আমাদের স্বামীরা তো জেলখানায় সবাই অসুস্থ হয়ে গেছে ভাই। আমাদের অনুরোধ আপনাদের কাছে, প্রধান উপদেষ্টাদের কাছে এবং সেনা প্রধানের কাছে আমাদের অনুরোধ যে আপনারা যারা ক্ষমতাশীল, হ্যাঁ, যাদের টাকা আছে পয়সা, তাদেরকে আড়াল করেন না, যে আসল খুনি তাদেরকে সামনে দেন। আপনাদেরও বিচার হবে আল্লাহর কাছে, শুধু আমাদের না।
দর্শক দেখছিলেন, তারা কিন্তু তাদের যে দাবি সেই দাবি কিন্তু তারা বলছেন এবং সেটি কিন্তু তারা মেনে নেওয়ার জন্য বলছেন, অর্থাৎ না মানা পর্যন্ত তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাবে।